গত ছয় সাত বছরের হিসাব করলে একক হিসাবে ছাত্রলীগের হাতে মার খেয়েছেন সবচেয়ে বেশি আপনি ছয় সাত বছর তাদের নিগ্রহের শিকার হয়েছেন জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন যারা আপনাকে বিভিন্ন সময় মেরে ফেলতে চেয়েছে সে ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জানাবুল লখন এখন এখানে গণ অভ্যুত্থানের পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগ সহ এই ফ্যাসিবাদের তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতাকর্মী সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্যাসিবাদের কারণে মুসলিমের পার্টি কিংবা হিটলারের নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে প্রতিনিধিত্ব করি আসলে ওই আপনি যেটা বলছেন আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল গরিষ্ঠ মানুষের স্বার্থ চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা আমরা যদি তার বাইরে আসলে অবস্থান নেই সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো কাজে আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীগকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় আপনার একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি তাদের অপকর্ম যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন গত পনেরো বছরে যে ছাত্রলীগের অপকর্ম সেগুলো তুলে ধরলে ছাত্রলীগকে একশো বছর এমনি নিষিদ্ধ করা যায় কিন্তু কিন্তু জনাব নূর প্রজ্ঞাপন করে যদি নিষেধাজ্ঞা নিষেধি না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ কেন ওই অঞ্চল ওই ওই পক্ষের কোনো একটা কথা শুনতে যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম এই সরকারের লোকজনে মনে হইল ও আয়সা একটা তথ্য দিবে ও আয়সা একটা কথা বলবে তারা পুরো পৃথিবী ঘুরে যাবে আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া হাও এবার তারা কিন্তু কারো কথাই শুনবে না কারো কথাই জায়গা দিবে না তাহলে তারা এটা এইটা এটা কেমনে করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগে একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের একশো রকম শুনানি হওয়া উচিত তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কি হয় করছে সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেইটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না মানুষকে কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে অনেক সমালোচনা করে অনেক কথা বলে সেটা শোনার প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত শিফট হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো

না এটা এখন সেরকম এখন হইতো কি না এটা তো আমরা জানি না আপনিও জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথা তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্টভাবে তাদের বিষয়ে আমরা কথা বলেছিলাম যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি পাঁচ কোটি তো এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মনমতো সাজিয়েছে তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মক্কে মক্কে মামলায় দিলে পয়সাপাতি আহ উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি তখন তারা পরিষ্কারভাবে বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি কে কোথা থেকে মামলা করছে কার বিরুদ্ধে কি মামলা করছে আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা গ্রাউ করা হচ্ছে আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে কাজে গ্রেফতার করলে যাচাই বাছাই করেই গ্রেফতার করা হবে তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর কি উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললি মামলা হবে

আপনার একটা ট্যাগিং প্রবণতা এটা এখনো আছে এটা খুব দুঃখজনক এটি আসলে উনি উনার উনার শেষ কথাগুলো আমি শুনতে পাই মানে শেষ এক মিনিট আমি শুনতে পাচ্ছিলাম না আই উড রাদার রিকোয়েস্ট কন্ট্রোল রুম টু ফিক্স এর কিন্তু নূর আপনার কাছে কি মনে হয় যে এই সবাইকে আটকে হঠাৎ করে দেখা যাচ্ছে শিবির আত্মপ্রকাশ করতেছে এইটা কি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের একটা প্লটের অংশ কিনা বা নাকি একটা পপুলিস্ট রাজনীতির একটা অংশ আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সাথে আপনার যত বেশি আপনার সাথে যত খাতির বিএনপির সাথে যত খাতির তার চেয়ে বেশি খাতির মনে হয় জামাত ইসলামের সঙ্গে মনে হয় আর কি অ্যাপারেন্টলি এইটা আপনি কিভাবে দেখেন এটা এখন এটা বলছে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি সেম কোয়েশ্চেন অনেকেই বলেছে যে বিএনপির আগে এমন কি রাষ্ট্রপতির সাথে পাঁচই আগস্টের মিটিং এও আমাদের সেনা প্রধানও জামাতের কথা উল্লেখ করেছে বা জামাত বেশি স্পেস পাচ্ছে এরকম কথা আপনি বলছেন ম্যাডাম বলছে আর অনেকগুলো প্রোগ্রাম শুনেছি এখন আমি একটা রাজনৈতিক দল হিসেবে যদি আর একটা দলের বিষয়ে বলি তখন ভাববে যে সে আমাদেরকে পছন্দ করছে না বা সে আমরা স্পেস এটা তার সহ্য হচ্ছে না কাজে আমি বরাবর ওই জায়গায় আহ না গিয়ে আমি যেটা বলতে চাই ধরেন এই যে শিবিরের বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ হচ্ছে এখন এখানেও তো বিভিন্ন পত্র পত্রিকা যেভাবে হেডলাইন করছে মনে হয় এটা কি বলবেন এসেছে দেখেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী আসে বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায় আমার কিন্তু কোনো অসুবিধা নাই আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশের শিবির আসুক প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্ররা যদি করতে দিবেন না লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এইখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং এটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্টেটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশে মাইনরিটি বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে যদিও সেগুলো পলিটিক্যাল সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে নিতিশা ম্যাডাম যেটা বলেছে এটা ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই সিসিস অ্যান্টিথিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচ্চা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিচ্চা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে কাজী এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্রা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হাঁটছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে জাতীয় ঐক্যমতের সরকার হলে তাদের জন্য ভালো হতো এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে

আমি একটু বলি জাতীয় সরকারের কথা আপনি বলছেন কিন্তু জাতীয় সরকার তো বিএনপিকে বাদ দেয়া হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে কেন যাবে এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম দলগুলোকে ধর ধরেন জুনাই সাকিব ভাইকে আপনাকে সেটা ন্যায় হই নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না তো সেটাতে একটা মানে ওদের জন্য তো এই সরকারের জন্য তো এটা একটা ক্যাচ 22 মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক খালিদ ভাই দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা আন্দোলন একটার পর একটা আসছে আসলে দেখেন এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে একশো তৃষ্ঠা আন্দোলনকে তারা মোকাবেলা করেছে এবং সেক্টরতে ফেস করেছে তারা দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর একদল পরাজিত হয়েছে এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আর একদল তো এখন এই দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢলে পড়েছে যে বিগত সতেরো বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে আবুল বরকত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান জামাতীকরণ হয়ে গেছে সদ্যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে সে যদি জামাত হয় তাহলে তেদেশের 18 কোটি মানুষ জামাত সেই কথা তো 24 আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিস্টদের সামনে বুক পেতে দিয়ে যদি আমি এই যদি আমি কাছে আমার কাছে মাসুদ কারণ কিন্তু আমরা আমাদের অবস্থা টা বলে রাখি হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই জামায়াতিকরণ হোক পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়া চলুক এটা আরো ভালো কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে আসা করা উচিত না আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত এটা এটা তো আমরা বলছি না এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক না আর আপনি যে কোশ্চেন করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টাও তো কোন দলের হওয়ার কোন সুযোগ নেই এটা তো জনগণের সরকার জনগণের অন্তর্বর্তীকালীন সরকার কোনো দল থেকে এটা এটা তো নামই বলা না এটা তো নামই বলা হয়েছে মানে নির্দলীয় নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার না এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাইড করতে পারবেন না পছন্দ অপছন্দ ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলালবাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল বাড়ির মানুষ তিনি যেটা আপনার সাথে মিলে যায় আপনার মানুষ তিনি যে আমার সাথে মিলে যান আমার মানুষ কথা দিয়ে পারবো না সরল করে বলি যে মাসুদ ভাই আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোন উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে পাঁচ জনের কথা বলে না আমি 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 যেতটুকু জানি যে সব দলের কাছ থেকে তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন সেই প্রস্তাবনা কোন দলই তার দেশপ্রেম তার দক্ষতা যোগ্যতা আমানতদারি তার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই আবার কেউই কিন্তু কোন দল হিসাবে তাকে দেয় নাই দিয়েছে যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেশটাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন উই ওয়ান্ট জাস্টিস সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে

প্রত্যেককে এই দেশের মনে করেছি প্রয়োজনে ব্যাপারে আমরা কথা প্রশ্নে যখন তারা কথা বলেছে আমরা কিন্তু বলেছি যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এ ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি আমরা একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই দুই হাজার আমাদের ছাত্র জনতার যে শাহাদা তাদের হাত পাহারানোর যে অভ্যুত্থান এটা যেন তারা ধারণ করে এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছে ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি আবার কাউকে ডিফেন্ড করি মাসুদ ভাই তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে না এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি ওকে ঠিক আছে মাসুদ ভাই আসছি আবার আপনার কাছে যাই মাসুদ ভাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল আপনাদের এক ঐক্যমত ছিল নাকি এটা কি ছিল আসলে মানে আপনারা আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুস যে তন্ত্রপতিকালের সরকার প্রধান হবেন এটার ব্যাপারে আপনারা হোয়াট ডিড ইউ ডু দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে আর একটা পরাজিত শক্তি তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার এটা নিয়ে এখন আর তৈরি যে বা যারাই করবেন এই বিতর্কের জায়গাটা জুলাই আগস্টের মাধ্যমে বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই আমাদের যারা মন্ত্রী ছিলেন আমাদের যারা সংসদ সদস্য ছিলেন ইভেন আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন কোন অন্যায়ের কাছে করেন নাই তাদের কোনো ভিডিও পাওয়া যাবে না রেকর্ড পাওয়া যাবে না অডিও কল পাওয়া যাবে না অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে ষোলো বছর থাকার চেষ্টা করেছে অঙ্গরাজ্য বানিয়েছে ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবি দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে বিতর্কিত করার চেষ্টা করেছে হয়েছে জনগণ থেকে আলাদা করার চেষ্টা করেছে ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নেবে যে আমি বোধ সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধ আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন দ্বিতীয় হচ্ছে যে আমাদের